রজনীগন্ধা, বেল, টগর একটাও নয়। মানস পূজা অর্থাৎ ভিতরের পূজা হচ্ছে, সেখানে বাইরের ফুল দিয়ে তো পূজা হবে না। সেখানে বলা হচ্ছে যে অমায়া, অদোষ, অহিংসা পরমম পুষ্পম, পুষ্পম ইন্দ্রিয় নিগ্রহ, সমা ক্ষমা পুষ্পম, দয়া পুষ্পম, এরকম ভাবে পনেরোটা পুষ্পের কথা বলা হচ্ছে। শেষের গুলো আপনারা বুঝতে পারলেন, কোনো অসুবিধা নেই। সেখানে হচ্ছে অহিংসা পরমং পুষ্পমের কথা বলা হচ্ছে। সব থেকে শ্রেষ্ঠ পুষ্প পনেরোটা পুষ্পের মধ্যে অহিংসা, তারপরে ক্ষমা পুষ্পম, দয়া পুষ্পম। এই যে আমাদের ভিতরের গুণগুলি পুষ্প স্বরূপ, পত্রং পুষ্পম, এইগুলি আমরা ভগবানকে দেব। পত্রং পুষ্পম ফলম, ভগবানকে কি ফল দেব? জেলে বসে রয়েছি আমরা, তো ফল কিনে আনতে পারবো না। আমরা যেহেতু জেলে থাকি, সেটা আমাদের প্রচুর কাজ করতে হয়, বাবুদের কাজ করে দিতে হয়, অফিসারদের কাজ করে দিতে হয়। সেই কাজের একটা ফল আছে, সেই কাজের যে ফল, সেই কাজের ফলটা আমরা ভগবানকে দান করে দেব। আমরা খুব সিনসিয়ারলি কাজ করব, কাজ করে কাজের ফলটা ভগবানকে দান করে দেব। আমি শুনে স্তম্ভিত হয়ে গেলাম যে একজন জেলের আসামি কি করে এই কথাগুলো বলতে পারে। রইল পড়ে পত্রং পুষ্পম ফল তোয়ম, তোয়ম মানে হচ্ছে জল। বলছে গঙ্গা জল সর্বশ্রেষ্ঠ, কিন্তু গঙ্গা জল কোথায় পাবো? বলছে গঙ্গা জলের থেকেও আরেকটি জল হচ্ছে শ্রেষ্ঠ, সেটা অশ্রু, আমাদের চোখের জল। এই কতদিনে হবে সে প্রেম সঞ্চার, হয়ে পূর্ণ কাম বলবো হরিনাম, দুনয়নে বহিবে প্রেম অশ্রুধার। সেই আসামি বলছে, জেলের আসামি বলছে যে আমাদের কাছে তো গঙ্গা জল পাবো না, আমরা এই চোখের জল দিয়ে ভগবানকে অর্চনা করব। যখন ওই চোখের জলে এই যে লোহার মাটি লেপা রয়েছে, ওই জল দিয়ে যখন মাটিটা ধৌত হয়ে যাবে, হে ভগবান আমি এত ভুল করে ফেলেছি, আমি এই সংসার মায়ায় পড়ে আমি ভুল করেই চলেছি, আমি বুঝতে পেরেছি ভগবান। এই বলে যদি এতটুকু কান্না হয়, শ্রীরামকৃষ্ণদেব তো বলেইছেন এই কলিযুগে কেউ যদি ভগবানের জন্য এক রাত্রি কাঁদতে পারে সে ভগবান লাভ করবে। যদি এক রাত্রি কেউ ভগবানের জন্য কাঁদতে পারে সেই ভগবান লাভ করবে।